Fake.
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
জাল, নকল, কৃত্রিম বস্তু, জাল বস্তু, জালিয়াতি, জুয়াচুরি, বঞ্চক ইত্যাদি।
এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
জাল করা, নকল করা, প্রতারণা করা, জুয়াচুরি করা, কপটতা করা, মিথ্যে পরিচয়ে কাজ করা ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
Fraud, deception, counterfeit, fabricate, bluffer, forge ইত্যাদি।
এ শব্দের antonyms হিসেবে ব্যবহৃত হয়
জেনুইন, অরিজিনাল এ সকল ওয়ার্ডসমূহ।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি।
This is a fake document.